তুই বল কত কিছু শিখেছিস, আমি তোকে কত কিছু হাতে বল। তাড়াতাড়ি মানে সকাল সাতটা আটটায় তো উঠছি না, এখন সাড়ে নটা পৌনে দশ। ভেবেছিলাম যে ব্লগটা করবো না, কারণ থাইল্যান্ডের যেগুলো রয়েছে সেগুলো দিয়ে তারপর নতুন করে আবার ব্লগ করব। কিন্তু আজকের ব্লগটা একটু স্পেশাল, ব্লগটা না করে পারলাম না। তো সবাইকে জানাই good afternoon, obviously good morning তো না, আজকে যেহেতু সানডে, মানে আমাদের অ্যানিভার্সারি এটা হচ্ছে লাস্ট সানডে পড়ছে, ঠিক আছে? তো ওয়েডনেসডে আমাদের অ্যানিভার্সারি। তো আমি তো আজকে সানডে ভেবেছি নর্মাল অ্যাজ ইউজুয়াল কি আর হবে। তো হঠাৎ করে সে বললো কালকে তোকে ব্রেকফাস্ট খাবো। তো অবভিয়াসলি আজকে তোর ব্রেকফাস্ট হয়নি, কারণ আমরা ঘুম থেকে উঠেছি অনেকটা লেট করে। তো এখন বেরিয়েছিল, তারপরে বাজার থেকে সবকিছু নিয়ে আসলো, মানে সসেজ কিছু ছিল না, তো এখন ডিম টিম সব শেষ হয়ে গেছিলো, কারণ আসার পর তো সেইভাবে আর বাজার হয়নি। তো এখন সেই রান্না করছে, বলছে আজকে আমাকে রান্নাঘরে ঢুকতে দেবে না, ওই রান্না করে খাবে। বল কি। তো চল চলো জিজ্ঞাসা করি যে কি কি আজকে বানাবে, বল কি কি বানাবি।
এগ, সসেজ আর ব্রেড।
হ্যাঁ, মানে কাইন্ড অফ ইংলিশ ব্রেকফাস্ট।
না মানে ওই তিনটে আছে তার মধ্যে।
হ্যাঁ, সব কিছু তো নেই, শুধু সসেজটাও নিয়ে এসেছে। এখন এই যে স্ক্র্যাম্বল এগ বানাবে, আর ব্রেড তো আছে। আর আমি আগের দিন, বল বল আমার একটু প্রশংসা কর, আগের দিন কি বানিয়ে
আগের দিনে ব্রেড স্যান্ডউইচ দারুণ খেতে হয়েছিল।
হ্যাঁ, আমি আগের দিন ওকে একটা স্যান্ডউইচ খাইছিলাম হুম এগ দিয়ে। ওটা ব্রেড দিয়েই তো স্যান্ডউইচটা হয়, কি হচ্ছে বলে না। তো এগ দিয়ে একটা স্যান্ডউইচ আমি ওকে বানিয়ে খাইয়েছিলাম, সেরকম কিছুই না, খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে বিশ্বাস করো দারুণ হয়েছিল। এর আগেও আমি বানিয়েছিলাম। তো দেখি নেক্সট টাইম যখন বানাবো তোমাদের সাথে আমি রেসিপিটা শেয়ার করবো। যদিও রেসিপি শেয়ার করার মতন কিছুই নেই, তাও যখন বানাবো তোমাদের সাথে জিনিসটা একবার শেয়ার করবো। চলো এবার খাবো, খেয়ে আমার অফিস, মানে আমরা তো ব্রেকফাস্ট করি না, মানে আবার আজকেই হলো। এখন একটা জিনিস বলি, এখন কিন্তু আমি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ছি এবং তাড়াতাড়ি উঠে পড়ছি। হ্যাঁ, তাড়াতাড়ি মানে সকাল সাতটা আটটায় তো উঠছি না, এখন সাড়ে নটা পৌনে দশটা উঠে যাচ্ছে। এটা আমার জন্য খুব তাড়াতাড়ি, যেখানে আমি সাড়ে বারোটায় উঠতাম। তো চেষ্টা করছি লাইফটাকে আবার একটু ঠিকঠাক করে, মানে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠা, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়া। তো যাই হোক, এখন খাবো, খেয়ে বসবো, তার সাথে একটু চাও খাবো, চা বা কফি, দেখি কি কি বানিয়ে খাওয়ায়। আজকে তো আমি কিচ্ছু বানাবো না, কিচ্ছু করবো না, সব ওই করবে। কালকে রাতেও আমি চিকেন বানিয়েছি, তার আগের দিন এঁচোড় বানিয়েছি, সব আমি বানিয়ে খাইয়েছি। আজকে ও বানাবে, ওর ছুটি, ও সব কাজ করবে, আর আমি <laughs> শুধু অফিসের কাজ করব। এই তো বাটি আছে, এই যে এই বাটিগুলো।
ওটাতে করা যায় না, ওটা তো ঠলকে বেরিয়ে যাবে।
হুম, মরিচ গুঁড়ো
দেখ কোথায় আছে।
ওই যে, ওই যে
হুম, কই রে?
লম্বা। হ্যাঁ, বেশি না, বেশি পড়ে যাবে। আর না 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 না, ঝাল হয়ে যাবে।
না না না,
এই দেখো আমার এখন একটু অগোছালো হয়ে গেছে, মোটামুটি সাজানো জিনিসপত্র। এই যে আমাদের ওখানে সসেজ, বাটার আর কি গোলমরিচের সতে হচ্ছে। হয়ে গেছে, আবার তুলে ফেল।
এবার তুলে ফেলতে হবে।
হ্যাঁ তুলে ফেল। আমাদের আবার গোটা সসেজ ভালো লাগে না, একটু মাঝখানে একটু ফ্রাই করে নিলে ভালো লাগে বল।
হুম
ওইভাবে বেশি একবারে নিয়ে নে। এই যে কফি, তার সাথে চিকেন সসেজ, স্ক্র্যাম্বল এগ, এদিকে বাটার আছে পাউরুটিতে, এদিকে একটা প্লাম কেক। প্লাম কেকটা অবশ্য দীপ নিয়ে এসেছে ফর সারপ্রাইজ। কফিটা কিরে কিছু বলবি?
হুম না না, এবার খেতে হবে।
এবার বল। আমাদের অ্যানিভার্সারি তো আর তিন দিন পরে, তাই তো? ওটা লাস্ট উইকেন্ড।
তিন দিন পরে লাস্ট উইকেন্ড, উইকেন্ড এখন পুরো চলবে।
হ্যাঁ পুরো চলবে, মানে আপ টু ওয়েডনেসডে অবধি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কালকে তো থাকছিসই না, মানডে।
না কালকে না, পরশু দিন, পরশু দিন থাকছি,
কাল তো মানডে না?
কালকে থাকছি।
আচ্ছা পরশু দিন থাকছিস না, তারপর কিছু প্ল্যান করলি?
হুম, তারপর তারপরের দিন দেখতে হবে, এখন কিছু প্ল্যান করিনি।
বাহ বাহ। চলো আমরা ব্রেকফাস্টটা করি এবার। ব্রেকফাস্ট করতে করতে আমি একটু মুভি দেখবো, তার সাথে দীপও একটু মুভি দেখবে। সরি আমি মুভি দেখবো না, দীপ মুভি দেখবে, কি সব বলছি। আমি অফিস করবো, দীপ মুভি দেখবে। আর এই যে এদিকে ব্রেকফাস্ট টেবিল আমাদের সাজানো। এবার একটু খাবো, একটু চিল করবো, একটু গল্প সল্প করবো। দেখতে দেখতে দু বছর হয়ে গেল বিয়ের, মানে এটা তো আমি ভাবতেই পারছি না, ইভেন দীপও ভাবতে পারছে না, আমাদের বাড়ির লোকজনও ভাবতে পারছে না। তো সময় খুব তাড়াতাড়ি চলে যায় বলে না। তো যাই হোক, তো চলে এবার খেয়ে নি, নাহলে আবার ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগবে না।
নিজের সম্বন্ধে সবাই সব থেকে বেশি জানে না, তো জানে।
হুম, আমাকে জিজ্ঞাসা করতে হবে তোর সম্পর্কে, আমাকে জিজ্ঞাসা করতে হবে তোর সম্পর্কে, মানে আমি তোর সম্পর্কে বলবো না কি ভালো না, সবাই সবার সম্পর্কে সবসময় অলওয়েজ পজিটিভই বলে, খুব কম মানুষ আছে নেগেটিভ বলে, তো সেই জন্য বলছি।
হ্যাঁ মানে বুঝতে পারলাম। আচ্ছা তো হুম হুম তো আমার সম্বন্ধে তোর কি অভিজ্ঞতা?
হ্যাঁ হুম বলবো, থাক আর বললাম না, ছেড়ে দিলাম।
আমার সম্বন্ধে তোর কি অভিজ্ঞতা? হ্যাঁ না, আমি খারাপ কিছু নেই তো, অবভিয়াসলি ভালো ভালো কোনো কিছু নেই।
ভগবান, আর বললাম না আমি। তুই একটু রাগটা কমা, আমার আমার মতন শান্ত হ, ঠিক আছে? প্রচন্ড তুই আজকাল দেখছি রেগে যাচ্ছিস।
এইসব ভিডিওতে দিস না, ঠিক আছে? মানে এইগুলো যারা জানে, যারা তো চেনা, তাদের কাছে যেমন হাস্যকর ভিডিও হবে, তাদের কাছে যেটা কমেডি ভিডিও হবে, ঠিক আছে। অন্য লোকের কাছে অন্য লোক ভাববে যে এটা কি ধরনের।
আমার বন্ধু বান্ধবরা দেখলে বলবে কি, বিশেষ করে রনি সবার আগে কমেন্ট করবে এটা দেখার পর, তুই এমন ভাব করছিস আমি মনে হচ্ছে রাগী। কিরে সরি,
হ্যাঁ রাগিস তো।
আচ্ছা না বলবো, রাজিস না।
একটা ধরে মারবো। কিছু বলবি? আজকে গোটা দিন আমি তোকে নিয়ে ভিডিও করবো, ঠিক করেছি?
না না, আমাকে গোটা দিন নিয়ে ভিডিও করতে হবে না।
তার আগে ভালো করে বল, রিকোয়েস্ট কর।
আমি তো বললাম যে কি বলি না, সব কিছুই ভালো গেছে তো, সব ঠিক আছে, সব ভালো।
হুম, তা হ্যাঁ, লোকজন যে তোকে আগামী বছর কি পুজো বল, সারা জীবন সুন্দর করে।
আগামী বছরও ভালোভাবে যাক। এক বছর এক বছর করে যাই, ছোটো ছোটো স্টেপে, বেবি স্টেপ,
হ্যাঁ, বেবি স্টেপ, এই ছোট্ট ছোট্ট পথে চলতে চলতে এগিয়ে যাব।
সেরকম কোনো নয়, মান্নাতের সাথে কোনো ইয়ে নয়, প্যাচ আপ করছি না, কিন্তু বলছি আমি স্টেপ স্টেপ by step যেতে হবে, স্টেপ বাই স্টেপ যেতে হবে না, ওই জন্য
তাহলে হুম, না তাহলে আমার কোনো কাজ নেই, আমি দোষ বসে তোর এসব ওইসব কথা শুনছি। হুম, তো কি ভাবলি এই এখনো চার পাঁচটা দিন বাকি অ্যানিভার্সারিতে, কি করা যায়?
ভাবলাম
হ্যাঁ, কি করবি?
কি করবো ভেবেছি আমি, সেটা তো দেখতে পাবো যেদিন।
আমি দেখতে পাবো ওখান না হয়ে যায়।
হ্যাঁ, সেটা আবার একটা ব্যাপার, ঠিক আছে, চেষ্টা করবো আমি যতটা করা পসিবল।
হ্যাঁ, করার ঠিক আছে, আমিও কিছু ভেবে রেখেছি। বল, এখন এখন বাজে রাত্রি সাড়ে নটা, ঠিক আছে? আজকে আমি পুরো ব্লগটাই ওকে নিয়ে করছি, আমি জাস্ট ক্যামেরাম্যান ক্যামেরা ধরছি। বল, হঠাৎ করে ওর ফ্রাইড রাইস খেতে, মানে কালকে চিকেন বানিয়েছিলাম, তো বলছে একটু ফ্রাইড রাইস বানাবি, তাই আমি বললাম যে ঠিক আছে বানাচ্ছি, বলে এই যে দেখো সবজি টবজি কাটতে চলে এসেছে। তারা এটা দেখাচ্ছে, এই যে কিরে টাকা, মানে একদম মানে দেখাচ্ছে যে কত সুন্দর।
হুম হুম
আর আজকে সারাদিন আমরা সিনেমা দেখেছি, আর অফিস তো চলছে। এবার শুধু ফ্রাইড রাইসের চালটাও ভিজিয়ে রেখেছি, ঝটাপট শুধু ফ্রাইড রাইসটা বানাবো, চিকেন তো ফ্রিজে আছে, গরম করে নেবো, ব্যাস হয়ে যাবে। চপিংটা খুব সুন্দর করে কিন্তু, পরিষ্কার করে। কিরে এই ছুটির দিনে কাজ করতে কেমন লাগে?
হুম ভালো ভালো লাগছে।
হ্যাঁ, এইসব দেখলে লোকজন বলবে তোকে খাটিয়ে খাটিয়ে আমি রোগা বানিয়ে দিচ্ছি, এত কাজ করাচ্ছি বাড়ির। হ্যাঁ কিরে তুই বল, কত কিছু শিখেছিস, আমি তোকে কত কিছু শিখিয়েছি।
ঠিক আছে, সেটা বটে, অনেক কিছু শিখেছি,
হ্যাঁ, সেটা তো বলিস না একবার।
অনেক কিছু শিখেছি।
বাকি দুটো লোকেশনে হচ্ছে অলরেডি।
ভাত এদিকে ভাত হয়ে গেছে, এবার সবজিটা নিয়ে দিই। সবজিটা দেখো।
এই যে আমার চিকেন আর এই যে রাইস। আজকে রাতের ডিনার রেডি।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
চিকেনটা চিকেনটা কালকে, যদি আমি জাস্ট এখন একটু
চিকেনটা দারুণ হয়েছে, দারুণ, খুব ভালো হয়েছে।
হয়েছে
হুম
তাহলে অ্যানিভার্সারি এই যে খাওয়াটা মিনি মিনি খাইয়ে দিলাম, তুই সকালবেলা আমি রাত্রেবেলায়।
হুম হুম হুম।
হুম এদিকে দীপ খাচ্ছে, এদিকে আমার এত খিদে পেয়ে গেছিলো যে আমি খেতে বসে গেছি। তো কালকে আমাদের সোসাইটিতে একটা অনুষ্ঠান আছে, তো ভাবলাম যে আজকে আর ভিডিওটা আমি এন্ড করব না, কালকের ওই ফাংশানটা দেখানোর পর তারপর আমি ভিডিওটা এন্ড করব। তো আজকের মতন এখন টাটা, কারণ এখন আমি অফিস করব, খাওয়া হয়ে গেলে আর একটু সিরিজ দেখবো, দীপ দেখছে তো একটু দেখবো। তো কালকে ফাইনালি যে অনুষ্ঠানটা হবে সেটা দেখিয়ে তারপর আমি ভিডিওটা মানে এন্ড করব। চলো আজকে টাটা, আবার কালকে সকালে দেখা হচ্ছে।
আমি তো অলরেডি কাল থেকে ভ্লগটা শুরু করে দিয়েছি, আর তোমাদেরকে বলেছিলাম পরের দিন আমাদের সোসাইটিতে একটা অনুষ্ঠান আছে। আশা করি তোমরা বুঝতে পারছো কি এই ডেকোরেশন দেখে ঠিকই ধরেছো। রামের প্রাণ প্রতিষ্ঠা যে অনুষ্ঠানটা ছিল সেটা আমাদের সোসাইটিতেও পালন করা হয়েছে। সমস্ত লোকজনরা সুন্দর করে সাজাচ্ছিল, ডেকোরেশন এত ভালো করেছিল, সব সোসাইটির লোকজনই করেছিল। সুন্দর করে আলপনা দেওয়া, লাইটিং করা, দিয়া সাজানো, সব মিলে এক কথায় জাস্ট দারুণ। সকাল থেকে গান চলছিল। শুধু আমাদের সোসাইটি না, জানো তো এখানে আশেপাশে যতগুলো সোসাইটি আছে সব জায়গায় এরকম পুজো হয়েছিল। সন্ধ্যাবেলা বাচ্চারা সুন্দর ভাবে গান করেছে, তারপরে ওরা গোয়াই জুলাই সেজেছিল, মানে কেউ রাম সেজেছিল, কেউ হনুমানজি সেজেছিল, কেউ লক্ষ্মণ সেজেছিল। এত ভালো লাগছিল না দেখতে, দারুণ লাগছিল। আর পুজো হয়েছে, আর লোকজন দেখেই বুঝতে পারছে যে সবাই মোটামুটি এখানে পার্টিসিপেট করেছিল, খুব ভালো লেগেছিল। আমরাও গেছিলাম, হ্যাঁ পুরোটা থাকতে পারিনি কারণ আমাদের তো অফিস চলছিল, তবে অনেকটা সময় গিয়ে ওখানে আমরাও ছিলাম। তারপর সেখান থেকে আমরা চলে গেছিলাম, আমাদের সামনেই দুটো মন্দির আছে। তো দীপ বললো যাবি? আমি ভাবলাম হ্যাঁ একটু ঘুরে আসি। রাত্রি দশটা বাজে, বিশ্বাস করবে না, তাও এত লোক, আর এখানে এত বাজি ফাটানো হয়েছে, মানে সব মিলে এত ভালো লাগছিল সেই দিনটা। আর আগের দিন তো তোমরা দেখলে যে আমি আর দীপ এরকমই করি, মানে আমাদের অ্যানিভার্সারিটা সামনে চলে এসেছে, আর দুদিন পরেই আমাদের অ্যানিভার্সারি। বেসিক্যালি আমি আরও থাকলে যদি ছুটির দিন হয় এরকমই হয়, কখনো ও রান্না করে, কখনো আমি রান্না করি। আসলে এইভাবেই আমরা দিনটাকে কাটাই। আমাদের কিছু ওরকম স্পেসিফিক কেউ নেই যে ও রান্না করবে বা আমি রান্না করবো, এইভাবেই গল্প করে কাটাই। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। সে যাই হোক, আজকে এতটুকুই। আসছি একটা নতুন ব্লগ নিয়ে। ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। নতুন কোনো ব্লগ আসলে তোমরা দেখতে পাবে। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আরেকটা নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা।